আসসালামু আলাইকুম। দুই হাজার চব্বিশ সালের ষষ্ঠ থেকে নবম শ্রেণীর ষাণ্মাসিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রম পরিচালনার জন্য সম্মানিত শিক্ষকগণের প্রতি যে নির্দেশনা রয়েছে সেই বিষয় সম্পর্কে আমরা আমাদের আজকের ভিডিও থেকে জানব। এখানে বলা হয়েছে যে উল্লেখ্য মূল্যায়নপত্র ও নির্দেশনা হাতে পাওয়ার পর সংশ্লিষ্ট বিষয় শিক্ষক প্রধান শিক্ষকের সহায়তায় নির্দিষ্ট সংখ্যক মূল্যায়ন পত্রের ফটোকপি, প্রয়োজনীয় সংখ্যক পর্যবেক্ষক পর্যবেক্ষণ ছক ও রেকর্ড ছক ফটোকপি এবং প্রয়োজনীয় উপকরণ ও সরঞ্জামাদি সংরক্ষণ করে রাখবেন মূল্যায়নের আগের দিন। এখানে মূল্যায়নের আগের দিন কী কী সংরক্ষণ করে রাখতে হবে সে ব্যাপারে বলা হয়েছে। এছাড়া বিষয় শিক্ষক নির্বাচিত পর্যবেক্ষকগণকে শিক্ষকের জন্য বিষয়ভিত্তিক মূল্যায়ন নির্দেশনা অনুসারে পুরো বিষয়টি বুঝিয়ে দেবেন, যেন তারা নিজ নিজ দায়িত্ব সঠিকভাবে পালন করতে পারেন। এখানে বলা হয়েছে যে বিষয় শিক্ষক নির্বাচিত পর্যবেক্ষকগণকে শিক্ষকের জন্য বিষয়ভিত্তিক যে মূল্যায়ন নির্দেশনা রয়েছে, কিভাবে এই মূল্যায়ন কার্যক্রমটা পরিচালনা করবে, অর্থাৎ পর্যবেক্ষক হিসেবে যিনি দায়িত্ব পালন করবেন পরীক্ষার কক্ষে তিনি সেই বিষয়টি খেয়াল করবেন। এছাড়া বিষয় শিক্ষক নিজেও বিশ জন শিক্ষার্থীর একটি দলে পর্যবেক্ষকের দায়িত্ব পালন করবেন, অর্থাৎ যিনি বিষয় শিক্ষক থাকবেন তিনিও কিন্তু যে বিশ জন শিক্ষার্থীর দল দল করে ভাগ করে দেওয়া হবে, বিশ জন বিশ জন করে যে ভাগ করে দেওয়া হবে, সেখানে কিন্তু বিষয় শিক্ষক কিন্তু কোনো একটি দলের পর্যবেক্ষকের দায়িত্ব পালন করবেন, পরীক্ষায় দায়িত্ব পালন করবেন। এছাড়া মূল্যায়ন শেষে পর্যবেক্ষকগণ হতে বান্ডিল অনুযায়ী লিখিত উত্তরপত্র, পর্যবেক্ষণ রেকর্ড ছক এবং শিক্ষার্থীর তৈরিকৃত অন্যান্য কাগজ প্রভৃতি চেক করে বুঝে নেবেন। এটা কি বুঝে নেবেন? এটা নিয়ে বুঝে নেবেন হচ্ছে বিষয় শিক্ষক। মূল্যায়ন শেষে, পরীক্ষা শেষে যে লিখিত উত্তরপত্র রয়েছে এবং পর্যবেক্ষণ যে রেকর্ড ছক, অর্থাৎ পর্যবেক্ষক যে রেকর্ড পর্যবেক্ষণ করে রেকর্ড পর্যবেক্ষণ করে যে রেকর্ড ছক করবেন সেটা, এছাড়া শিক্ষার্থীর তৈরিকৃত অন্যান্য যে কাগজ রয়েছে সেগুলো চেক করে বুঝে নেবেন। এরপর বান্ডিল অনুযায়ী প্রথমে প্রতিটি শিক্ষার্থীর লিখিত অংশের খাতা মূল্যায়ন ছক পরিশিষ্ট তিন অনুসরণে মূল্যায়ন করে সংশ্লিষ্ট ছকে পরিশিষ্ট চার রেকর্ড সংরক্ষণ করবেন। এছাড়া এরপর পর্যবেক্ষক শিক্ষক দ্বারা পর্যবেক্ষক দ্বারা পূরণকৃত পর্যবেক্ষণ রেকর্ড সংরক্ষণের জন্য পরিশিষ্ট দুই এবং নিজের করা লিখিত অংশ মূল্যায়ন রেকর্ড সংরক্ষণ ছক পরিশিষ্ট চার পাশাপাশি নিয়ে বিষয় শিক্ষক প্রত্যেক শিক্ষার্থীর কাছে কাজের চূড়ান্ত মূল্যায়ন করে পিআই এর মাত্রা নির্ধারণ করবেন। উল্লেখ্য, পর্যবেক্ষণ ছক এবং লিখিত অংশ মূল্যায়ন ছকে প্রতিটি সূচক সংশ্লিষ্ট পিআই রেফারেন্স দেওয়া আছে। এছাড়া বিষয় শিক্ষক নৈপুণ্য অ্যাপে পিআই ইনপুট দেওয়ার পাশাপাশি পরিশিষ্ট পাঁচে দেওয়া ছকে ছক ব্যবহার করে প্রত্যেক শিক্ষার্থীর পিআই রেকর্ড রেকর্ড লিখে সংরক্ষণ করবেন। বলতেছে বিষয় শিক্ষক নৈপুণ্য অ্যাপে যে পিআই ইনপুট দেবে সেটার পাশাপাশি পরিশিষ্ট পাঁচে দেওয়া ছক ব্যবহার করে প্রত্যেক শিক্ষার্থী যে পিআই রেকর্ড রয়েছে সেটা লিখে সংরক্ষণ করতে হবে কোনো একটি খাতায় বা ডায়েরিতে, যেন কোনো কারণে নৈপুণ্য ইনপুট দিতে না পারলে পারলেও এই ছক দেখে ট্রান্সক্রিপ্ট তৈরি করা যায়। যদি কোনো কারণে নৈপুণ্যের সার্ভারের সমস্যা বা কোনো কারণে যদি সে ইনপুট দিতে না পারে, তাহলে যেন সেটা পরবর্তী দেখে দেখে যেন সেই ট্রান্সক্রিপ্ট তৈরি করা যেতে পারে, সেই বিষয়ে নির্দেশনা রয়েছে। এছাড়া ষাণ্মাসিক সামষ্টিক মূল্যায়ন ইনক্লুশন ইনক্লুশন নিশ্চিতকরণ, এখানে বলা হচ্ছে যে শ্রেণীকক্ষে যদি বিশেষ চাহিদা সম্পন্ন কোনো শিক্ষার্থী, যেমন শ্রবণ প্রতিবন্ধী, দৃষ্টি প্রতিবন্ধী বা বুদ্ধি প্রতিবন্ধী শিক্ষার্থী থাকে, তাহলে তাদের জন্য শুধু মৌখিক নির্দেশনা না দিয়ে বিকল্প উপায়ে বোর্ডেই লিখে বা ছবির মাধ্যমে বা ইশারায় মূল্যায়ন নির্দেশনাগুলো বুঝিয়ে দিতে হবে। অর্থাৎ দেখা যদি কোনো কারো কোনো একটি পরীক্ষা কক্ষে কোনো শ্রবণ বা দৃষ্টি বা বুদ্ধি প্রতিবন্ধী শিক্ষার্থী থাকে, তাদেরকে মৌখিক নির্দেশনা না দিয়ে বিকল্প হিসাবে যেমন বোর্ডে লিখিয়ে দিয়ে তাদেরকে বুঝিয়ে দিতে হবে কিভাবে পরীক্ষা দেবে তারা, এটা ছবির মাধ্যমে ইশারার মাধ্যমে মূল্যায়ন নির্দেশনাগুলো বুঝিয়ে দিতে হবে। দলের প্রত্যেক সদস্য যাতে পরস্পরের প্রতি সহযোগী ভূমিকা পালন করে তা নিশ্চিত করুন। কোনো শিক্ষার্থী যদি তার শারীরিক, ইন্দ্রিয়জনিত বা অন্য কোনো কারণে দলগত কাজ করার সময় কোনো চ্যালেঞ্জের সম্মুখীন হয়, তাহলে তার সহপাঠীরা যাতে সহযোগী ভূমিকা পালন করে তা নিশ্চিত করুন। এখানে যে কথাটি বলছে যে কোনো শিক্ষার্থী যদি শারীরিক বা ইন্দ্রিয়জনিত বা অন্য কোনো কাজে দলগত কাজ করার সময় যদি কোনো সমস্যার সম্মুখীন হয়, তাহলে তার যারা সহপাঠী বা বন্ধুরা থাকবে তারা যেন সহযোগী ভূমিকা পালন করে সেই বিষয়টি নিশ্চিত করতে হবে যিনি পর্যবেক্ষকের দায়িত্ব পালন করবেন। যেমন একজন শ্রবণ প্রতিবন্ধী শিক্ষার্থীর প্রয়োজন হলে যেন তার সহপাঠীরা ইশারার মাধ্যমে ছবি এঁকে বা লিখে তার সাথে যোগাযোগ বা আলোচনার কার্যক্রম আলোচনার মাধ্যমে কার্যক্রমটি পরিচালনা করেন। যদি সেখানে কোনো দৃষ্টি প্রতিবন্ধী বা শ্রবণ প্রতিবন্ধী থাকে, তাহলে তার যে বন্ধুরা রয়েছে, সহপাঠীরা রয়েছে, তারা সেই দৃষ্টি বা শ্রবণ প্রতিবন্ধী শিক্ষার্থীকে ইশারা বা ছবি এঁকে তার তার সাথে যোগাযোগ করবে বা এই পরীক্ষা কার্যক্রমটি পরিচালনা করবে, বুঝিয়ে দেবে। যদি মূল্যায়ন কার্যক্রমে কোনো একটি ধাপের কাজ কোনো একজন প্রতিবন্ধী শিক্ষার্থীর পক্ষে তার চাহিদার বিবেচনা একই একদমই করা সম্ভব না হয়, তবে তাকে বিকল্প কোনো কাজ করার সুযোগ দিতে হবে। এরপরে রয়েছে যে কোনো দৃষ্টি প্রতিবন্ধী শিক্ষার্থী লিখিত কাজের জন্য শ্রুতি লেখকের প্রয়োজন পড়ে, তবে তা নিশ্চিত করুন। তবে মনে রাখতে হবে শ্রুতি লেখক সর্বদাই শিক্ষার্থীর থেকে নিচের গ্রেডের শিক্ষার্থী হতে হবে। কোনো দৃষ্টি প্রতিবন্ধী শিক্ষার্থী যদি থেকে থাকে তাহলে তার লিখিত পরীক্ষা কাজের জন্য কোনো শ্রুতি লেখক যদি প্রয়োজন হয় তা নিশ্চিত করতে হবে। তবে খেয়াল রাখতে হবে যে সেই শিক্ষার্থী বা দৃষ্টি প্রতিবন্ধী শিক্ষার্থীর জন্য যে শ্রুতি লেখক হিসেবে কাজ করবে সে যেন তার নিচের ক্লাসের হয়, ঠিক আছে। এছাড়া কোনো কোনো ক্ষেত্রে বুদ্ধি প্রতিবন্ধী শিক্ষার্থীর জন্য লিখিত কাজে অংশগ্রহণ করার চ্যালেঞ্জ হলে ছবি আঁকার মাধ্যমে অংশগ্রহণ করতে পারবে। প্রতিবন্ধী শিক্ষার্থীর জন্য যে কোনো কাজ সম্পন্ন করার ক্ষেত্রে অতিরিক্ত সময় লাগতে পারে, সেক্ষেত্রে অতিরিক্ত সময় বরাদ্দের বিষয়টি পর্যবেক্ষক নিশ্চিত করবেন। পর্যবেক্ষক প্রতিবন্ধী শিক্ষার্থীর লিখিত উত্তরপত্র সংগ্রহ করে মূল্যায়নকারী শিক্ষকের কাছে পাঠানোর পূর্বে উত্তরপত্রের প্রথম পৃষ্ঠায় ওই শিক্ষার্থীর প্রতিবন্ধিতার ধরন উল্লেখ করে দিবেন।
কী ধরনের প্রতিবন্ধী সেটা সেটা যদি দৃষ্টি প্রতিবন্ধী হয় বা শ্রবণ প্রতিবন্ধী হয় বা বাক প্রতিবন্ধী হয় বা অন্য কোনো ধরনের সমস্যা থাকে সেটা উল্লেখ করে দিতে হবে প্রথম পৃষ্ঠায়। লিখিত উত্তরপত্র মূল্যায়নকারী প্রতিবন্ধিতার ধরন অনুযায়ী বিশেষ কিছু চ্যালেঞ্জ বিবেচনা করে মূল্যায়ন কার্যক্রম সম্পন্ন করতে হবে। যেমন দৃষ্টি প্রতিবন্ধী শিক্ষার্থীর লিখিত অংশটি একজন শ্রুতি লেখক কর্তৃক লিখিত হয়েছে, যার ফলে লিখিত অংশের বানান ভুল বা বাক্য গঠনজনিত ভুলের দায় ওই দৃষ্টি প্রতিবন্ধী শিক্ষার্থীর নয়। আবার শ্রবণ প্রতিবন্ধী শিক্ষার্থীর ক্ষেত্রে শ্রবণের অসুবিধা অসুবিধার কারণে ক্রিয়াপদ, সর্বনাম এবং কালের ব্যবহার প্রভৃতিতে অসামঞ্জস্যতা হতে পারে, যা বিশেষ বিবেচনায় নিতে হবে। অন্যদিকে বুদ্ধি প্রতিবন্ধী শিক্ষার্থীরা ছবি এঁকে প্রকাশ করলে তার ভাবার্থ মূল্য বুঝে মূল্যায়ন করতে হবে। এভাবে বলে দেওয়া হয়েছে যে যদি একজন দৃষ্টিবন্ধী দৃষ্টি প্রতিবন্ধী শিক্ষার্থীর যে লিখিত অংশগুলো অংশটা থাকবে সেখানে যিনি শ্রুতি লেখক হিসেবে দায়িত্ব পালন করবেন, যদি তার লেখায় কোনো ধরনের ভুল বা বাক্য গঠনজনিত কোনো সমস্যা থাকে, ভুল থাকে, তাহলে ওই দায় কিন্তু ওই ওই দৃষ্টি প্রতিবন্ধী শিক্ষার্থীর নয়, সেটা খেয়াল রাখতে হবে। আবার কোনো শ্রবণ প্রতিবন্ধী শিক্ষার্থীর ক্ষেত্রে যদি শ্রবণের অসুবিধার কারণে, শোনার কারণে যদি ক্রিয়া ক্রিয়াপদ, সর্বনাম বা কালের ব্যবহারে ব্যবহারে অসামঞ্জস্য লক্ষ্য করা যায়, যা পরবর্তীতে বিবেচনায় নিতে হবে, বিবেচনায় নিয়ে সে সেই শিক্ষার্থীর মূল্যায়ন করতে হবে। অন্যদিকে বুদ্ধি প্রতিবন্ধী শিক্ষার্থীর ছবি এঁকে প্রকাশ করলে তার ভাবার্থ বুঝে মূল্যায়ন করতে হবে।